সূর্যের বাড়িতে এসে সূর্যকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেল। পুলিশের একটাই কথা, সূর্য মিশকাকে শুধু খুন করেনি, মিশকার বডিটাও সরিয়ে দিয়েছে। এদিকে দীপা তো খুব ভালো করেই জানে যে সূর্য এমন একটা কাজ করতেই পারে না, মিশকা আবারও কোনো নোংরা একটা খেলা খেলছে। দীপার বিশ্বাস মিশকা বেঁচে আছে আর মিশকা নিজেকে আড়াল করে রাখতে চাচ্ছে শুধুমাত্র সূর্যকে ফাঁসানোর জন্য, আমার আর সূর্যের জীবনটা তছনছ করার জন্য। আর এই কারণেই দীপা বলে এবার মিশকাকে তো খুঁজে বার করতেই হবে, ডাক্তারবাবুকেও নির্দোষ প্রমাণ করতে হবে বলেই দীপা দেরি না করে তবলাকে কল করে বলে, দাদা যেভাবেই হোক মিশকা যেখানেই থাকুক না কেন ওকে খুঁজে বার করতে হবে, না হলে যে আমরা ডাক্তারবাবুকে বাঁচাতে পারবো না, ডাক্তারবাবুকে নির্দোষ প্রমাণ করতে পারবো না। এদিকে মিশকা ছদ্মবেশ নিয়ে দূরে চলে যায়। সেখান থেকে মিশকা বলে, এবার আমার এই শহর ছেড়েই পালাতে হবে, এই শহরে থাকা যাবে না, এই শহরে থাকলে আমি আর সূর্য এক হতে পারবো না, সূর্য নিশ্চয়ই কোনো পাগলামি করবে, কিন্তু পরে আমি আমার বাচ্চাকে নিয়ে ফিরে আসবো বলে যখনই মাঝরাতে মিশকা ছদ্মবেশ নিয়ে পালাতে যাবে ঠিক তখনই পড়বে না পড়বে তবলার হাতে পড়ে মিশকা। তবলা মিশকাকে ধরে নেয় আর বলে, অনেক হয়েছে, আর পালানোর কোনো রাস্তা নেই, তুমি নাকি মারা গিয়েছো, খুন হয়েছো, তাহলে আমি এখানে তোমাকে কিভাবে পেলাম? আর এরপরেই তবলা আবার তাড়াহুড়ো করে দীপাকে কল করে। দীপাও পুলিশ নিয়ে ঠিক একই জায়গায় পৌঁছে যায়। সেখানে গিয়ে পুলিশকে বলে, এই দেখুন, যার খুনের দায়ে আপনি আমার স্বামীকে অ্যারেস্ট করেছেন সে এখানে দাঁড়িয়ে আছে, তাও আবার জলজ্যান্ত। এটা দেখে তো পুলিশ অবাক হয়ে যায়। অন্যদিকে মিশকার পালানোর আর কোনো রাস্তাই থাকে না। এদিকে তবলা বলে, অনেক হয়েছে, এবার তোমাকে কোর্টে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দেব, তোমার মুখোশটা সকলের সামনে খুলে দেব এবং ডাক্তারবাবুকে নির্দোষ প্রমাণ করব। তো বন্ধুরা, এবার যদি মিশকা মাঝরাতে পালানোর আগেই তবলা এভাবে মিশকাকে ধরে নেয় এবং কোর্টে হাজির করে সূর্যকে নির্দোষ প্রমাণ করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।